আমি একটা নৌকা বানালাম। আমরা এই নৌকা দিয়ে ছোটোবেলায় প্রচুর খেলতাম, এমনি ছোট ছোট নৌকা বানাতাম আমরা। সেগুলো যখন আমাদের বর্ষাকালে যখন বৃষ্টি হতো, তো তখন আমরা প্রায় যখন রাস্তা দিয়ে জল বয়ে যেত, তখন আমরা এই নৌকাগুলো বানিয়ে সেইগুলো নিয়ে আমরা খেলতাম, জলের মধ্যে ছাড়তাম আর সেগুলো দেখতাম যে অনেক দূরে দূরে যাচ্ছে, আবার হয়তো নৌকাটা ডুবে যাচ্ছে। সো গাইজ, আজ আমরা কি করব, এই ছোট যে আমি একটা নৌকা বানিয়েছি, এটা একটা বড় পেপার দিয়ে আমরা একটা বড় সাইজের নৌকাকে বানাবো আর সেটাকে আমরা জলের মধ্যে ভাসিয়েও দেখব। তো চলো আমরা একটা বড় নৌকা তৈরি করে নিই। তো গাইজ, এইখানে আমার কাছে একটা বড় একটা পেপার আছে, আর এই পেপার আমরা এর আগের যে ভিডিও আমরা করেছিলাম, যেখানে আমরা একটা পেপার কেস মানে 7 বারের বেশি ফোল্ড হয় কিনা, সেই ভিডিওতে আমি এই পেপারটিকে আমি ইউজ করেছিলাম। আজকে যে আমি নৌকাটি বানাবো, তো সেটা কিন্তু এই পেপার দিয়েই আমি নৌকাটিকে বানাবো। যেহেতু আমার অলরেডি পেপার আমার বড় সাইজের তৈরি করাই আছে, তার জন্য আমি নতুন করে বানালাম না। তো আমরা এই পেপারটিকেই আমরা আবার ইউজ করব নৌকা বানানোর জন্য। তো চলো আমরা নৌকাটিকে তাহলে তাড়াতাড়ি বানিয়ে ফেলি।
তোমরা দেখো, এখানে আমি বড় পেপার দিয়ে যখন আমি নৌকাটিকে বানালাম তখন কিছুটা এই সাইজের হয়েছে। এটা একটা খুব জোর হয়তো এটা 1 ফুটের হবে, ঠিক আছে। আর যখন আমরা ছোট পেপার দিয়ে বানালাম তখন কিন্তু এই সাইজের হয়েছিল। তো তোমরা দেখলে যে একটা বড় পেপার দিয়ে আমি যদি নৌকাটিকে যখন বানালাম তখন কিছুটা এই টাইপের হলো, কিন্তু ফিনিশিংটা খারাপ হয়েছে এই কারণেই, কারণ পেপারটাকে আমি সেই মতোভাবে ভালোভাবে চাপা দিয়ে সেটাকে মুড়তে পারছিলাম না, এই জন্য আমাদের এর ফিনিশিংটা খারাপ হয়েছে। বাট ছোট যখন আমরা নৌকাটিকে বানিয়েছি তখন দেখো এর ফিনিশিংটা কত সুন্দর, দু সাইডটাই দেখো একই রকমের, মিডিলের অংশটা দেখো কত সুন্দর একটা ফিনিশিং হয়েছে। বাট এটার ক্ষেত্রে সেটা হয়নি, এর দেখো একটু খারাপ খারাপ এইভাবে হয়ে গেছে, কারণ পেপারটা আমি সেই মতো মুড়তে পারছিলাম না, সুবিধা হচ্ছিল না তার জন্য। তো এটাকে আমরা জলের মধ্যে ভাসিয়ে দিই। সো গাইস, তোমরা দেখলে যে আমি ফাইনালি নৌকাটিকে ভাসিয়ে দিয়েছি দেখো জলের মধ্যে, তো ভাসছে। তো আজকের ভিডিও বানানোর শুধুমাত্র আমার একটাই কারণ ছিল যে আমার কাছে যে বড় পেপারটি ছিল, তো সেটা ভাবলাম যে এটা কি করা যাবে। তো চলো আমরা ভাবলাম যে ছোটোবেলায় তো আমরা ছোটো ছোটো নৌকা বানাতাম, তো ভাবলাম যে আমরা আজকে যদি একটা বড় নৌকা বানিয়ে সেটা যদি জলের মধ্যে ভাসাই তো সেটা কি তৈরি হবে। প্রথমত এটাই ব্যাপার ছিল যে তৈরি করতে পারবো কিনা, তো তৈরি তো হয়েছে, বাট একটু শেপটা একটু খারাপ হয়েছে। ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে তোমরা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে তোমরা এরকমই ভিডিও দেখার জন্য। তো চলো, জয় হিন্দ, জয় ভারত।